জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারা যারা দুনিয়াতে নম্র হয়ে চলে, বিনয়ী হয়ে চলে। ওলামায়ে হযরত এখানে আছে, আপনারা আছেন, বলেন সবাই কি দুনিয়াতে নম্র হয়ে চলে? আল্লাহ কয় নম্র হয়ে তারাই চলে যারা আমার বিশেষ বান্দা। সুবহানাল্লাহ। তাহলে বিশেষ বান্দা বিশেষ ইবাদত করে, সেটা কি? বা নম্র হয়ে চলা, এটা একটা বিশেষ ইবাদত। তো এই বিশেষ ইবাদত সবাই করবে না, কারা করবে? আমার বিশেষ বান্দারা করবে। তাহলে বলেন তো দাসত্ব কয় প্রকার পাইলাম? দুই। একটা সাধারণ, এটাতে আসমান জমিনের সবাই শামিল, আর একটা বিশেষ, এটা শুধু ইমানদার বান্দারা শামিল। এগুলো আজকের আলোচনার দ্বিতীয় অংশ। আবার বলছি, প্রথমে জানলাম আবিধানিক পারিভাষিক অর্থ, দুই নম্বরে জানলাম গোলামি বা দাসত্ব বা ইবাদত মৌলিকভাবে দুই প্রকার, একটা সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বের সবাই অন্তর্ভুক্ত, বিশেষ দাসত্বের শুধু আল্লাহর বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত। তিন নম্বর হাদিস ইবাদতের ব্যাপারে কি আছে দেখুন। এই ব্যাপারে চারটি হাদিস বলবো আপনাদের সামনে। এক, আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়া করাটাই ইবাদত। সুবহানাল্লাহ। দোয়া করাটাই কি? আমরা দোয়া করি না, দোয়া করতে বলে যে যত বেশি আল্লাহর কাছে দোয়া করতে জানে ও তত বেশি নম্র হয়, বিনয়ী হয়, আর ওর সাথে আল্লাহর তত বেশি গভীর সম্পর্ক হয়। দোয়া যার জীবনে ভাগ্যে নসিব হয়ে যায়, আসমান জমিনের খাজানা তার জন্য খুলে দেওয়া হয়। মানুষ এখন দুই বছর তিন বছর হয়ে যায় যে একটু আলাদা বিশেষ দোয়া করবে, করে না। এখন মাসালা নিয়ে আছে যে দোয়াটা কি ওভাবে করব না এভাবে করব, দোয়া কি করতেই হবে, না করলে কি হবে না, মাসালা নিয়ে পড়ে আছে। এই মাসালা নিয়ে পড়ে থাকার কারণে উনি গত ছয় মাস দোয়া করেন না। কেন? এখনো পর্যন্ত শিওর হইনি দোয়াটা আসলে কখন করব, এই জন্য গত ছয় সাত মাস দোয়া করতে পারতেছে না। দোয়া করেন, বিশেষ করে আলাদা যে দোয়াগুলা এগুলা বেশি করবেন। আলাদা মনে করেন বাসায় রাত দুইটা বাজে একটা বাজে ঘুম ভেঙে গেছে, সবাই ঘুমাইতেছে, ব্যাস অজু লাগলো, আল্লাহ আল্লাহ আমার এটা দেন ওটা দেন, আল্লাহ দুনিয়ার সব দরজা বন্ধ, আপনার দরজাটা খোলা, আল্লাহ আমি তো পেরেশানিতে আছি, মাবুদ এই মুহূর্তে রাত দেড়টা বাজতেছে, আমার বিবি পরিবার সবাই ঘুমাইতেছে, আমি একটা পেরেশানিতে আছি, আল্লাহ কেউ জানে না, সেটা আপনি জানেন, আল্লাহ আমার এই পেরেশানিটা দূর করে দেন। এটা বলতে সমস্যা কোথায় বলেন? দোয়া করবেন, বলেন ইনশাআল্লাহ। তো নবী বলেন আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটাই ইবাদত। দ্বিতীয় হাদিসটা শোনেন, তিরমিজির বর্ণনা দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কা হিজরাতিন ইলাইয়া। নবী বলেন, ফিতনার যুগে কলহ বিপর্যয়ের জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার মতো।
আমরা কোন যুগে আছি? ফিতনার যুগে। এই যুগে ইবাদত করা, নবী বলেন আমার কাছে হিজরত করার মতো। আবু দাউদের বর্ণনা আসছে আজরু খামসিনা, নবীজি বলেন এই ফিতনার যুগে একজন ইবাদত করলে পঞ্চাশ জনের সওয়াব পাবে। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হুজুর কোন পঞ্চাশ জন? এটা কি ওই যুগের পঞ্চাশ জন নাকি অন্য পঞ্চাশ জন? নবী কয় না, বাল আজরু খামসিনা মিনকুম, তোমরা আমার সাহাবী, এই তোমাদের পঞ্চাশ জনের সওয়াব তাদের একজনের দেওয়া হবে। এই জন্য ইবাদত কমায় না, কি বলেন? খালি মাসালা নিয়ে পড়ে থাকে, মুস্তাহাব বিষয়। কি বিষয়? মুস্তাহাব বিষয় নিয়ে ইমাম সাহেব আইসা জ্বালানো শুরু করছে, হুজুর দোয়াটা আসলে যে করবো, বিষয়টা হলো আপনার হুজুর দোয়া দোয়া যে করবো, এখন এই দোয়া করবো করবো কয়ে হুজুরে আট মাস খালি জিজ্ঞাসা করতেছে, এখন উনি দোয়া করতেছে। দোয়া করেন ভাই, দোয়া করেন, বেশি বেশি দোয়া করেন, ইবাদত করেন। হাদিসে আসছে দোয়া করাটাই ইবাদত, হাদিসে আসছে দোয়া করাটাই ইবাদত, হাদিসে আসছে দোয়া করাটাই ইবাদত। ইবাদত করা এই যুগে নবীর কাছে হিজরত করার মতো। এই গেল দুটি হাদিস। তিন নম্বর হাদিসটি শোনেন, মুসনাদে আহমদ ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিস শোনার আগে একটু বুঝেন, আপনাদেরকে একটা বুদ্ধি শিখবেন, শিখবেন আপনারা প্রত্যেকে কিছু পার্সোনাল ইবাদত করবেন, এটা আমগরও বলবেন না, হুজুরেরও না, আমারও না, আপনারা প্রত্যেকে ইবাদতটা করবেন। বাকি চুপে চুপে একদিন ইমাম সাহেবকে একটু জিজ্ঞাসা করে নেবেন, হুজুর আমি একটু গোপনে কিছু ইবাদত করতে চাই, কিন্তু আমার ইবাদতটা সঠিক না ভুল আমি তো জানি না, আমার একটু বলে দেন। বাস, ইমাম সাহেব ছাড়া আর কেউ জানা দরকার নাই, আপনার ভিডিও জানা দরকার নাই। তো গোপন একটা ইবাদত আপনি শুরু করছেন, কথার কথা হইতে পারে আপনি দৈনিক আপনার পাঁচ পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করেন গোপনে, যেটা কেউ জানে না, এলাকাবাসী জানে না। তো এই যে পাঁচ পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করতেছেন, ইমাম সাহেব জানাইছেন হুজুর আমি পাঁচ পৃষ্ঠা কোরআন তেলাওয়াত গোপনে করতে চাইতেছি, কিভাবে করতে পারি? তো হুজুর বলে দিল সমস্যা নেই, রাত্রে আপনি আগে আগে ঘুমাই যাবেন, সাড়ে নয়টা দশটার মধ্যে ঘুমাই যাবেন, রাত তিনটা সাড়ে তিনটা বাজে উঠলেও আপনার পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা ঘুম হয়, ওই সময়টা আপনি উজু করে পাঁচ পৃষ্ঠা কোরআন পড়েন, কেউ শুনলো না দেখলো না, করে ফেললেন। তো এই গোপন ইবাদতটা আপনি চালু করছেন, কথার কথা। হঠাৎ একদিন অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হওয়ার কারণে ওই ইবাদতটা করতে পারতেছেন না। আপনার সাথে নিয়োজিত যে ফেরেশতা আছে আমলনামা লেখার, ওই ফেরেশতাকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, আমার বান্দা অসুস্থতার কারণে ইবাদতটা আজকে করতে পারতেছে না, সমস্যা কি, আমি আল্লাহ হুকুম দিব ওর যে সওয়াব আগে লেখতা এখনো লেখতে থাকবে। এবার হাদিসটা শুনেন, মুসনাদে আহমদ ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি উকতুব লাহু বিমিসলি আমালিহি ইযা কানা তারিকা। কোন বান্দা যখন সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করে ইবাদত, ইবাদতের সুন্দর পদ্ধতি গ্রহণ করছে, প্রতিদিন ইবাদতটা করে। সুম্মা মারিদা, হঠাৎ একদিন অসুস্থ হয়ে যায়। কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি, তার সাথে নিয়োজিত যে ফেরেশতা, ওই ফেরেশতাকে আল্লাহর পক্ষ থেকে বলা হয়, উকতুব লাহু বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। ও ফেরেশতা, আমার বান্দা সুস্থ থাকতে যে ইবাদত করত, আজকে অসুস্থতার কারণে পারতেছে না। আমি আল্লাহ তো জানি অসুস্থ থাকলেও আজকে ইবাদত করত, কিন্তু ও আজকে পারতেছে না কেন? অসুস্থতার কারণে। সমস্যা কি? আমি আল্লাহ তো কম দিব না। এতদিন সুস্থ থেকে ইবাদত করলে যে সওয়াব লেখতা, আজকে অসুস্থতার কারণে করতে পারতেছে না, সওয়াব লেখা বন্ধ করবা না, লিখতে হবে। তাহলে এরকম কিছু ইবাদত আমরা করবো তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ তো ডেলি বই, এটা করতেই হবে। এর বাইরে কিছু কিছু ইবাদত আমরা গ্রহণ করবো, বলেন ইনশাআল্লাহ। এবার চতুর্থ হাদিসটা শোনেন, সহিহুল জামে কিতাবের নাম, চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস। এই হাদিস শোনার আগে আগে ওলামায়ে কেরামের দিকে সবাই একটু তাকান, তাকাইছেন? এবার আমি এই হাদিস শোনাবো এক শর্তে। এ আমার আজকে এখানে আনার পর আপনারা যেরকম সম্মান দিছেন, মান মর্যাদা দিছেন, স্থানীয় ওলামায়ে কেরামদেরকেও সত্যি সত্যি ওই মর্যাদা দিবেন। সারা হাত উপরে উঠতে হবে। হাত নামান। আসার পর কি করেন আপনারা? দৌড়াদৌড়ি, আর হুজুর আসে। আপনাদের স্থানীয় কোনো আলেম যদি এখানে আলোচনা করতে আসে, ওনারাও আপনারা এইভাবে সম্মান করতে হবে। এই শর্তে হাদিস শোনাবো, তাহলে শুনবেন ইনশাআল্লাহ। যারা যারা বলছেন, যদি আপনারা ভবিষ্যতে স্থানীয় ওলামায়ে কেরামদেরকে মূল্যায়ন না করেন, তাহলে কিন্তু এই হাদিস আপনাদেরকে শোনাবো। আপনি আপনারা মূল্যায়ন করবেন তো? এবার হাদিস শোনেন, রাসূল কি বলেন? নবীজি বলেন, ফাদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফাদলিল ইবাদা। কোন আবেদ নফল ইবাদত করা আর কোন আলেমের ইলম অন্বেষণ করা, কি বলে নবী দেখেন, মাদ্রাসায় আলেম ইলম অন্বেষণ করে আর কোন আবেদ নফল ইবাদত করে, নবী বলেন আবেদের নফল ইবাদতের চাইতে আলেমের ইলম অন্বেষণের মর্যাদা আমি নবীর কাছে আরো অনেক বেশি। আলেমদেরকে মূল্যায়ন করেন না, কি করা দরকার আছে নি? তো আলেমকে শুধু ঢাকা শহর মাদ্রাসায় যিনি আসেনি নাকি সব জায়গায় আছে? নবী বলেন আলেমের ইলম অন্বেষণ করা, আবেদের নফল ইবাদত এটাও উত্তম, আর আলেমের ইলম অন্বেষণ এটাও উত্তম, কিন্তু নবী বলেন আবেদের নফল ইবাদতের চাইতে আলেমের ইলম অন্বেষণ করা এই ফজিলত আমি নবীর কাছে আরো বেশি। এটা কেন বেশি? মুহাদ্দিসিনে কেরাম ব্যাখ্যা করছে যে আবেদের ইবাদত সঠিক না বেঠিক এই সমাধান দিবে আলেম, তাই আলেমের ইলম অন্বেষণটা বেশি জরুরি। কেন? হাজারো আবেদের ইবাদত শুদ্ধ হবে কিনা একজন আলেমের ইলম অন্বেষণ এটা বলে দিবে, তাই নবীর কাছে ইলম অন্বেষণের মর্যাদা বেশি।
আমরা হাজার মানুষ ইবাদত করতেছি, এই হাজার মানুষের ইবাদতটা শুদ্ধ না অশুদ্ধ? ওই আলেম সাহেব পড়াশোনা করে এসে বলে দিতেছে, আ আপনাদের রুকুটা এইভাবে হবে, সেজদাটা এইভাবে হবে। নবী এই জন্য তো আমি বলছি আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আমার কাছে বেশি। কেন? তার এলেমের সঠিক বিদ্যার কারণেই তো তোমরা আজকে সঠিক ইবাদত জানতে পারো। বুঝে আসছেন সবার? আচ্ছা, তাহলে ইবাদত হাদিসের মধ্যে পাইলাম চারটা হাদিস শোনাইলাম। এক নাম্বার দোয়া করাটা ইবাদত, আরেকটা পাইলাম ইবাদতের সঠিক পদ্ধতি গ্রহণ করা, আরেকটা আমরা পেয়ে গেলাম যে দুই হাজার দুইশো এক নম্বর হাদিস তিরমিজি শরীফের যে হাদিসটা আমরা জানলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিতনার যুগে ইবাদত করা আমার কাছে হিজরত করার মতো। আরেকটা সর্বশেষ হাদিস জানলাম যে আবেদের ইবাদতের চাইতে আলেমের ইলম অন্বেষণের মর্যাদা অনেক বেশি। আল্লাহ আমাদের সকলকে আলেম সমাজ যারা আছে তাদেরকে মূল্যায়ন করে তাদের থেকে কোরআন সুন্নাহর সঠিক বিদ্যাগুলো যেন আহরণ করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। এগুলো আজকের আলোচনার তৃতীয় কথা। আজকের আলোচনার চার নাম্বার পয়েন্ট, সেটা কি ছিল? উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার? বলেন, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। এক, নিজে ইবাদত করে উপকৃত হওয়া। দুই, অন্যের সাহায্যে ইবাদত করে উপকৃত হওয়া। তাহলে উপকারিতা লাভ করবো ইবাদত করে কয় মাধ্যমে? দুই। একটা হলো নিজে ইবাদত করে উপকৃত হব, দুই অন্যের সাহায্যে। নিজে ইবাদত করে উপকৃত হওয়া, এটার যেমন দলিল, যেমন আপনি মসজিদে বসে কোরআন পড়তেছেন, কথার কথা আলহামদু বললেন আপনি পঞ্চাশটা সওয়াব পেয়ে গেছেন। আলহামদু কয় সওয়াব? আরে কয় না, কয় সওয়াব? হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আলহামদু পাঁচটা অক্ষর। তিরমিজির উনত্রিশশো দশ নম্বর হাদিস, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কোরআনে একটা অক্ষর যে পড়বে তার আমলনামায় দশটা নেকি। তাহলে আলহামদু কয় অক্ষর? পাঁচ। বলেন আলহামদু, আলহামদু, আলহামদু। যারা যারা বলছেন দেড়শোটা সওয়াব পেয়েছে, তিনবার বলছেন তো তিন পঞ্চাশ কত? আর কিভাবে বুঝাইলে বল আমল করবেন? এরপর আমল করে না। এত সুন্দর আমলের নিয়ম, আপনি বসে বসে পড়েন না। হুজুর আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনটাই শুধু শিখছি শুদ্ধ করে, আমি কোরআন নতুন করে শিখতেছি। আচ্ছা তাই নাকি? হ্যাঁ, তো কতটুক পারেন? তো আমি শুধু এই আয়াতটা পারি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এটা শুদ্ধ করে শিখছি। তো ঠিক আছে, এটা বসে বসে পড়েন। হুজুর এটা বসে বসে পড়লে লাভ আছে? আরে যতবার পড়বেন ততবার প্রতি অক্ষরে সওয়াব। আলহামদু আপনি যদি বললেন, একবার বললেন পঞ্চাশ, দুইবার বললেন একশো, তিনবার বললেন দেড়শো, চারবার বললেন দুইশো, পাঁচবার বললেন আড়াইশো, দশবার বললেন পাঁচশো, দশবার বললেন পাঁচশো, বিশ বার বললেন এক হাজার সওয়াব।
তাহলে সুবহানাল্লাহ তো বলছেন, এবার একটু দেখেন মক্তবের হুজুরের তাহলে কি দাম? সকালে মসজিদে যিনি মক্তব পড়ায়, উনি যে বাচ্চারা পড়ায়, কয়বার পড়ায়? হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু। আবার হামজা লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আল। হুজুর কতবার পড়ায়, বাচ্চা কতবার পড়ে, তো এই ইমাম সাহেবের কত সওয়াব? না আপনারা শুধু ঢাকার হুজুরের মূল্যায়ন করবেন কি এলাকার আলেমদেরকে মূল্যায়ন করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন। তাহলে নিজে ইবাদত করে উপকৃত হওয়া। দুই, অন্যের সাহায্য। অন্যের সাহায্য কেমন? যাকাত। যাকাত এটা অন্যের সাহায্য, এটা আপনি নিজে পারবেন না, এটা অন্যের সাহায্য করেন। বিধবাদেরকে সহযোগিতা করা, এতিমদেরকে সহায়তা করা, এলাকার বিধবা নারী তাদেরকে আপনারা সহায়তা করলেন, এলাকার যুবকরা মিলেমিশে আপনারা দাতব্য ফাউন্ডেশন করে সহযোগিতা করলেন, এটা অন্যের সাহায্যে ইবাদত করা। সহিহ বুখারীর পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলা ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিল কাইমিল লাইল আস-সাইমিন নাহার। যে ব্যক্তি বিধবা এবং এতিমদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা চালায়, এই ব্যক্তি জিহাদ করার মতো সওয়াব পাবে, সারা রাত নফল নামাজের সওয়াব পাবে, সারাদিন নফল রোজার সওয়াব পাবে। কাম একটা, ফজিলত তিনটা। হ্যাঁ, বিধবাকে সহযোগিতা করছেন, এতিমকে সহযোগিতা করছেন, জিহাদের সওয়াব, সারা রাত নফল নামাজের সওয়াব, সারা দিন নফল রোজার সওয়াব। এগুলো আজকের আলোচনার চতুর্থ পয়েন্ট। আজকের আলোচনার শেষ পয়েন্ট। বলেন আমার সাথে, মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার। বলেন তো কয় মাধ্যমে ইবাদত করি? পাঁচ মাধ্যমে আমরা কি করি ইবাদত? বলেন, এক, কলব দিয়ে, দুই, মুখ দিয়ে, তিন, শরীর দিয়ে, চার, টাকা পয়সা দিয়ে, পাঁচ, টাকা পয়সা এবং শরীর দিয়ে। কয় মাধ্যমে ইবাদত করি? এক নাম্বার কলব দিয়ে। কলব দিয়ে যে ইবাদত করি এটার নাম আত্মিক ইবাদত। কি ইবাদত? আর্থিক না, আত্মিক, মানে আত্মা থেকে আত্মিক। দুই নাম্বার মুখ দিয়ে যে ইবাদত করি এটার নাম মৌখিক ইবাদত। তিন নাম্বার শরীর দিয়ে যে ইবাদত করি এটার নাম শারীরিক ইবাদত। চার নাম্বার সম্পদ দিয়ে যে ইবাদত করে এটার নাম আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার শরীর এবং অর্থ দিয়ে করে যেটা, এটার নাম আর্থিক এবং শারীরিক ইবাদত। এক নাম্বার আত্মিক ইবাদত কলব দিয়ে। কলবের আত্মিক ইবাদত যেমন কি, একটু সবাই চুপ থাকেন, আমার চুপ হন। এখন মনে মনে সবাই একটা ভালো চিন্তা করেন, যে কোনো যে কোনো ভালো চিন্তা করেন মনে মনে করছেন, মনে মনে সবাই একটু, আচ্ছা তিরিশ সেকেন্ড ভালো চিন্তা করেন মনে মনে করছেন। এই মনে মনে ভালো চিন্তা করাটা এটা কলবের ইবাদত। সুবহানাল্লাহ।
মনে মনে ভালো চিন্তা করা কলবের ইবাদত। সূরা আলী ইমরানের একশো একানব্বই নম্বর আয়াতে আছে, আল্লাহ বলে জ্ঞানী তারা, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে জিকির করে, ওয়া কুউদা, বসে জিকির করে, ওয়া আলা জুনুবিহিম, শুয়ে জিকির করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, যারা আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করে। সুবহানাল্লাহ। এই আসমান জমিনের সৃষ্টি নিয়ে চিন্তা করলেন, ইবাদত। চিন্তা করার পর বলে রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, ও আমাদের রব, আপনি এগুলা অনর্থক সৃষ্টি করেন নাই। চিন্তা ভাবনা করে এই কথা বলে, এটা আত্মিক ইবাদত, অন্তরের ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে। তাহলে ফিকির করা আত্মিক ইবাদত। এবার আমার সাথে বলেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এটার হাকিকত, বাস্তবতা অন্তরে লালন করা, এটাও আত্মিক ইবাদত। একটা তো মুখ দিয়ে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আপনি মুখ দিয়ে বলবেন, পাশাপাশি অন্তরে লালন করতে হবে। আসলে আল্লাহ ছাড়া ইলাহা নাই, এটা অন্তরে লালন করা, এটা আত্মিক ইবাদত। যেমন সহিহ বুখারীর চৌচল্লিশ নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরে যব পরিমাণ, যে ব্যক্তির অন্তরে গম পরিমাণ, যে ব্যক্তির অন্তরে অনুপরিমাণ ঈমান থাকবে, সে একদিন না একদিন জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে। আত্মিক ইবাদত। ভাই মনে থাকবেন ইনশাআল্লাহ। আরেকটা আত্মিক ইবাদত নিয়ত করা। নিয়ত কিসের সাথে? কলম। নিয়ত করা, এটা আত্মিক ইবাদত। নিয়ত করব দিল থেকে। মনে রাখবেন, নিয়তের কারণে ছোট ছোট আমল আল্লাহর কাছে বড় হয়ে যায়, নিয়ত অশুদ্ধ হওয়ার কারণে বড় বড় আমল আল্লাহর কাছে ছোট হয়ে যায়। একটা কিতাব আছে নাম জামিউল উলুম ওয়াল হিকাম, ইবনে রজব হাম্বলির লেখা। এই কিতাবের এক নম্বর খণ্ড তেরো নম্বর পৃষ্ঠা, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি বলেন, রুব্বা আমালিন সাগীরিন তুআযযিমুহু নিয়্যা ওয়া রুব্বা আমালিন কাবীরিন তুসাগগিরুহু নিয়্যা। অনেক ছোট ছোট আমল বিশুদ্ধ নিয়তের কারণে আল্লাহর কাছে বড় হয়ে যায়, আর অনেক বড় বড় আমল অশুদ্ধ নিয়তের কারণে আল্লাহর কাছে ছোট হয়ে যায়। এটার মূল অর্থটা হলো, অনেক বড় বড় আমলকে অশুদ্ধ নিয়ত ছোট বানায় দেয়, অনেক ছোট ছোট আমলকে বিশুদ্ধ নিয়ত অনেক বড় বানায় দেয়। এক কাপ চা পান করাইতেছেন কাউকে মহব্বতে, দিল থেকে নিয়ত করবেন, আল্লাহ আমি মহব্বতের সাথে আমার এই ভাইকে আমি চা পান করাইতেছি। এই জন্য নিয়ত, নিয়ত করা। বিবির মুখে এক লোকমা খাবার দেন, যদি নিয়ত করেন আল্লাহকে খুশি করার জন্য, এটারও সওয়াব আছে। হ্যাঁ, আসলে সহিহ বুখারীর ছাপ্পান্ন নম্বর হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাকা লান তুনফিকা নাফাকাতান তাবতাগি বিহা ওয়াজহাল্লাহ ইল্লা উজিরতা আলাইহা হাত্তা মা তাজআলু ফি ফামি ইমরাতিক। তুমি আল্লাহকে খুশি করার জন্য যা কিছু দান করো না কেন, তোমাকে প্রতিটা দানের বিনিময়ে সওয়াব দেওয়া হবে। এমনকি আল্লাহকে খুশি করার জন্য তুমি যদি বিশুদ্ধ নিয়তে তোমার বিবির মুখে খাবারের লোকমা উঠা দাও, এটার কারণেও সওয়াব দেওয়া হবে। তাহলে ভাই নিয়ত কি ইবাদত বলেন? আত্মিক। কি ইবাদত? আত্মিক। আরেকটা হলো ইখলাস। বলেন কি? ইখলাসও এটা অন্তরের ইবাদত। ইখলাসও কিসের ইবাদত? অন্তরের ইবাদত। ইখলাসের অনেক উপকারিতা আছে। ইখলাসের এক নম্বর উপকার, ইখলাসের কারণে আমল কবুল হয়। নাসাই তিন হাজার একশো চল্লিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমাল ইল্লা মা কানা লাহু খালিসা। আল্লাহ ততক্ষণ আমল কবুল করেন না যতক্ষণ এটা আল্লাহর জন্য না হয়। ইখলাসের দুই নম্বর উপকার, ইখলাসের কারণে সওয়াব পাওয়া যায়। ইখলাসের তিন নম্বর উপকার, ইখলাসের কারণে গুনাহ মাফ হয়। ওই যে কুকুরের পানি পান করানোর ঘটনা ছোটবেলা থেকে শুনছেন, এটা বুখারীতে আছে, সহিহ বুখারীর তিন হাজার চারশো সাতষট্টি নম্বর হাদিসে আছে। বাইনামা কালবুন ইউতিফু বি রাকিয়া, একবার একটা কুকুর কূপের পাশ দিয়ে ঘুরতেছে, কাদা ইয়াকতুলুল আতশু, পিপাসায় কাতরাইতেছে, পিপাসার কারণে মারা যাবে যাবে অবস্থা। রাআতহু বাগিয়্যুম মিন বাগায়া বানি ইসরাঈল, বনি ইসরাঈলের একজন ব্যভিচারিণী নারী এই কুকুরটাকে দেখছে। দেখার পর নাজাআত মুকাহা, মৌজা খুলছে, খোলার পর পানি নিচে নেওয়ার পর সাকাতহু, ওই কুকুরকে পানি পান করাইছে। নবী বলেন গুফিরা লাহা বিহি, এই আমলের কারণে তাকে মাফ করে দেওয়া হয়েছে। খালেস খালেস নিয়তে করছে যে আমি আমি তো খারাপ মানুষ, আমি কুকুরটার প্রতি মায়া লাগছে, তো আল্লাহকে খুশি করার জন্য এটা করছে, কারণ তার মায়াটা এটা কাউকে দেখানোর জন্য ছিল না, আল্লাহকে খুশি করার জন্য ছিল। মনে থাকবে ইনশাআল্লাহ। আত্মিক আরেকটা ইবাদত তাওয়াক্কুল করা, ভরসা করা। আল্লাহ আমাদের সকলকে এই আত্মিক ইবাদতগুলো বুঝে শুনে করার তৌফিক দান করেন। দুই নম্বর, আমরা ইবাদত করি মুখ দিয়ে, মৌখিক ইবাদত। কালিমাতু হাক্কিন, সত্য কথা বলা, এটা মৌখিক ইবাদত। মৌখিক ইবাদত তিলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত করা, এটা মৌখিক ইবাদত। কোরআন তেলাওয়াত সবাই করব ইনশাআল্লাহ। সহিহ বুখারীর পাঁচ হাজার এগারো নম্বর হাদিস, কানা রাজুলুন ইয়াকরাউ সূরাতাল কাহফি, এক ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করতেছিল। ফাতাগাশাতহু সাহাবা, আকাশের মেঘ এসে তার ছায়া দেওয়া শুরু করছে। সুবহানাল্লাহ, মেঘ মেঘ। ইলা জামবিহি হিসানুন মারবুতুন বিশাতানাইন, তার পাশে একটা ঘোড়া বাঁধা ছিল দুইটা রশি দিয়ে। এই ঘোড়া ফাজাআলা ইয়ানফিরু, মেঘ যত নিচে নিচে আসে ঘোড়া খালি লাফায়। ফালাম্মা আসবাহা, সকাল হওয়ার পর ওই ব্যক্তি নবীর কাছে গেছে। যাওয়ার পর আল্লাহ রাসূলকে পুরা ঘটনা জানাইলেন। নবী বললেন, তিলকা সাকিনা তানাজ্জালাত বিল কোরআন, এটা ছিল আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি। তুমি কোরআন পড়ার কারণে এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে এসেছে, যা স্বচক্ষে তুমি দেখতে পেয়েছো।
তাহলে মৌখিক ইবাদত কোরআন তেলাওয়াত করা, বলেন আমার সাথে জিকির করা, এটাও কি ইবাদত? মৌখিক। এই ইবাদতটা সবাই চালু রাখবেন। কোন গুনাহের মজলিসে যদি আপনি পড়ে যান, বন্ধুদের আড্ডাবাজিতে পড়ে গেছেন, এখন উঠতেও পারতেছেন না, বসতেও পারতেছেন না, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আছেন, কি করবেন? উঠলে বন্ধুরা বলবে হ্যাঁ অনেক দেমাগি মানুষ, আবার বসে থাকলে হেদের এই পেঁচাল শুনতে হবে, হাজাইরা পেঁচাল। এখন কি করবেন? আমার মতো এরকম করবেন। কি করবেন দেখেন, বলেন এরকম থাকেন সবাই। এবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, পড়েন। পড়েন আর দেখেন তো দুই ঠোঁট লাগেনি, এবার পড়েন, পড়েন আর দুই ঠোঁট লাগেনি, দেখেন লা ইলাহা ইল্লাল্লাহ, লাগে লাগে না। এবার বন্ধুদের মজলিসে এভাবে থাকবেন, দেখেন এরা ভাববে মন দিয়ে কথা শুনে, আসলে আপনি এরকম করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে ঠোঁট লাগবে না, বন্ধুরাও বুঝবে না আপনি কিছু কর কিনা। তো লা ইলাহা ইল্লাল্লাহ যখন আস্তে আস্তে পড়বেন ঠোঁট লাগলো না, বন্ধুরা ভাববে মন দিয়ে শুনতেছে। আর তিরমিজির বর্ণনায় নবী বলেন ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফজিয়া ইলাল আরশ, তুমি তো আসমানের সব দরজা খুলে ফেলছো, তোমার লা ইলাহা যেন আরশ পর্যন্ত পৌঁছে গেছে। বন্ধুরা মনে করে কি হাজির আছে, আর নবী কয় আরশ, আরশে তার লা ইলাহা চলে গেছে। তাহলে বুদ্ধিরা মনে থাকবে না, এরা ভাববে যে এ হ্যাঁ আপনার কথা শুনতেছে, আপনি তো বুঝাইতেছেন যে বন্ধুরা আমি উঠতেও পারতেছি না, বসতেও পারতেছি না, তোমরা দিকে তাকায় এখন আমি যেটা করতেছি সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর এটা এমন এক জিকির যেটা বললে ঠোঁট লাগে না, তোমরা ভাববো আমি হা করে শুনতেছি, কিন্তু রাসূলের হাদিস অনুযায়ী আমি আসমানের দরজা খুইলা আমার লা ইলাহা ইল্লাল্লাহ আরশ পর্যন্ত পৌঁছে গেছে। মনে থাকবে না ইনশাআল্লাহ। এই হলো জিকির করা, এটা হলো গুনাহ থেকে বাঁচার টেকনিক। তাহলে মৌখিক ইবাদত জিকির করা, তেলাওয়াত করা। আরেকটা হলো সত্য কথা বলা। তিন নাম্বার শারীরিক ইবাদত, এটা তো সহজ বিষয়, নামাজ পড়া। সূরা হজের মধ্যে আছে ইরকাউ ওয়াসজুদু, রুকু করো সিজদা করো, এটা শারীরিক ইবাদত। চার নাম্বার ছিল অর্থ দিয়ে ইবাদত, এটা হলো আর্থিক ইবাদত, যাকাত দেওয়া, সদকা করা, এটা আর্থিক ইবাদত। পাঁচ নাম্বার শরীর দিয়ে করতে হয়, অর্থ দিয়ে করতে হয়, সেটা হলো অনেকে চলে গেছে, অনেকে যাবে, হজ করা। আল্লাহ আমরা যারা হজ করতে পারি নাই সবাইকে হজ করার তৌফিক দান করুন। এই হজ করতে শরীরও লাগে, টাকাও লাগে, এটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক ইবাদত। বাস আজকে এতটুকুই। আবার প্রথম থেকে বলতেছি, ওস্তাদ লাগবে নি? ওস্তাদ লাগবে? বলেন, বইও লাগবে, ওস্তাদও লাগবে, বইও লাগবে, ওস্তাদও লাগবে। ইবাদত শাব্দিক অর্থ, আবিধানিক পারিভাষিক অর্থ। প্রথমে আমরা যেটুকু মন দিয়ে শুনি পাঁচটা কথা। আবিধানিক অর্থ চূড়ান্ত বিনয়ের সাথে আল্লাহর আনুগত্য করা। পারিভাষিক অর্থ গোপনে প্রকাশ্যে আমার কথা কাজ যদি আল্লাহ পছন্দ করে, এটা ইবাদত। দুই নাম্বার, ইবাদত মৌলিকভাবে দুই ধরনের, সাধারণ দাসত্ব, বিশেষ দাসত্ব। তিন নাম্বার, হাদিসে ইবাদত সম্পর্কে আমরা চারটা হাদিস জেনেছি। চার নাম্বার, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার, এক নিজে ইবাদত করে উপকৃত হওয়া, দুই অন্যের সাহায্যে ইবাদত করে উপকৃত হওয়া। পাঁচ, মাধ্যম হিসাবে ইবাদত পাঁচ প্রকার। এক নাম্বার ছিল আপনার আত্মিক ইবাদত, দুই নাম্বার মৌখিক ইবাদত, তিন নাম্বার শারীরিক ইবাদত, চার নাম্বার আর্থিক ইবাদত, পাঁচ নাম্বার শারীরিক এবং আর্থিক ইবাদত। এই ইবাদতের মূল বিষয়গুলা আজকে আমরা এখান থেকে যা শুনলাম, সবাই যেন কিছু কিছু মনে রেখে অন্যের কাছে পৌঁছে দিতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু।